ঢাকা থেকে 113 কিলোমিটার দূরে Mymenshing, পাশে দেখতেছেন হচ্ছে ব্রাক লার্নিং ইনস্টিটিউট। আসছিলাম পরীক্ষা দিতে, দিলাম পরীক্ষা, জানি না টিকবো কি টিকবো না, আল্লাহ জানে। 22 তারিখের রেজাল্ট। এখানে একটা এলাকা বা একটা বাজার, বাজারের নাম হলো চায়না বাজার। এটা এই চায়না, এই চায়না না, এই চায়না হইতেছে একটা এলাকার নাম চায়না। পরীক্ষা দিয়ে এক বাইরে যে গেলাম, ভাই পরীক্ষার কোশ্চেন কেমন হয়েছে, কেমন লাগছে আপনার কাছে? জন্মের কঠিন হয়েছে। তো যারা চাকরি পরীক্ষা দিবেন তাদেরকে যেটা বলবো যে কখনো কোশ্চেন ইজি হইলে ভাইবেন না যে আপনার চাকরি হয়ে গেছে। মনে রাখবেন কোশ্চেন যত ইজি হবে তত আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা কমে গেছে। কারণ কোশ্চেন ইজি মানে হচ্ছে পরবর্তী ধাপ আপনার জন্য খুব কঠিন হবে, অথবা এইখানে যারা হাইয়েস্ট নাম্বার পাবে তাদেরকে নিয়ে নিবে। ঢাকা থেকে কালকে রাতে 12টায় রওনা দিছি, রাত্রে 1টায় মহাখালী থেকে বাস ছাড়ছে। সেই বাস দিয়ে আসছি হইতেছে এখানে একটা নাম আছে ব্রিজ, Mymenshing ব্রিজ পার। আসলে কেমন ব্রিজ আমি আপনাদের দেখা দিচ্ছি।
এটাই হইতেছে Mymenshing ব্রিজ পার, যেটা হচ্ছে Mymenshing ব্রিজ নামে হচ্ছে বিখ্যাত, যেখানে কথা বললে সমস্ত বাসওয়ালারা চিনে এবং এটা হচ্ছে বাস স্টেশন এরই পাশে। তো নদীটা মোটামুটি ভালোই বড়, এই জন্য মনে হয় বিখ্যাত। ব্রিজটাও মোটামুটি ভালোই বড়। এখানে একটা টুল ছিল ছোট্ট একটা, 24-এর গণ অভ্যুত্থানে টুলটা মনে হয় ভেঙে দিছে। দেখলাম যে গুড়া গুড়া হয়ে গেছে, আর কোনো টোল নাই, টোল ফ্রি, সবাই চলাফেরা করতেছে আরামে।
পরে আইসা নাইমে আসলাম এই জায়গায়। তারপরে আস্তে আস্তে 4টা, ভোর 4টা বাজছে, আইসা থাকার জায়গা নাই। পরে এক মসজিদে দিয়ে আগুন দিতেছে, মসজিদে ঢুকে গেলাম গা। ও মাই গো, কি করু। তো গেলাম মসজিদে, মসজিদে যায় যেটা করলাম সেটা হচ্ছে নামাজ পড়লাম, নামাজ পড়ে আল্লাহ বিল্লাহ করে পরে একটু পড়তে পেলাম, পড়তে বসে একটু বাইরে বাইরে নাস্তা খেলাম। এখানে একটা চায়না বাজারে একটা হোটেল আছে, মায়ের দোয়া না কি যেন একটা হোটেল দেখলাম, না ভুলে গেছি গা। তো হোটেলটা নিট অ্যান্ড ক্লিন, এবং হচ্ছে যদি কেউ এখানে আসেন এই হোটেল থেকে খাবার খেতে পারেন, ভালো মানসম্মত খাবার দেয়। দেন Mymenshing এখন যে জায়গাটায় আছে ব্রিজের গোড়ায় আমি, এই দেন অবস্থা, চার মধ্যে ময়লা গন্ধ, এর ভিতরে মানুষজন কেমন থাকে। তবে একটা জিনিস কি, Mymenshing আইসা আমার মনে হচ্ছে আমি গ্রামে আসছি, কারণ গ্রামের যে ফিলটা সেটা চলে আসতেছে। আশেপাশে ধান ক্ষেত, পাট ক্ষেত, সরি পাট নাই, তারপর হচ্ছে গাছপালা, এদিকে ওদিকে তাকাইলে বিল্ডিং দেখা যায়, রাস্তার পাশ দিয়ে আবার ক্ষেত খামার দেখা যায়, সব মিলে ঝিলে পারফেক্ট একটা জায়গা। ফাইনালি Mymenshing স্টেশনে চলে আসলাম। আসার সময় রিক্সাওয়ালারে মানে অটোওয়ালারে বলছি যে নিয়ে যাবেন, অটোওয়ালা ডাইকা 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 উঠাইছে। আবার পরে ভাই নামেন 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 না, পারে না তো ঘাট দিয়ে নামাই দিতে। তাহলে ওই যেটা গান আছে না, বন্ধু তুই লোকাল বাস আদর করে ঘরে তুলস ঘাট দিয়ে নামাস, ঠিক এরকম হয়েছে বিষয়টা আমার লাগে। তাই এখন তো এখন দেখি ট্রেনের কি অবস্থা।
কেমনটা লাগে রেল স্টেশনে আইসা এরা যদি এরকম সবাই লাইন ধরে খাড়ায় থাকে, আর তার মধ্যে হইতেছে টিকিট কাউন্টারে টিকিট কাটার লোক নাই, তাহলে এই হলো অবস্থা। সব জায়গায় সবাই খালি চিন্তা ভাবনা করতেছে যে আমি কেমনে আরামে এসে থাকবো, আমি কেমনে আরামে এসে থাকবো। আর একজনের জন্য কতগুলো মানুষ কষ্ট হচ্ছে এটা কখনো কেউ খেয়াল করতেছে না।
ফাইনালি Mymenshing থেকে এখন কমলাপুর স্টেশনে, তারপর হচ্ছে রিক্সা নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা। এই হচ্ছে আজকের ঢাকা টু Mymenshing জার্নি। মোটামুটি কমলাপুর স্টেশনে আসলে সবসময় ভিড় থাকে এবং সে রাস্তাটা বন্ধ।